নমস্কার, বিনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে বানাবো Nan puri আর হচ্ছে Kasmiri Alur dom। তো চলুন দেখতে থাকুন কি করে কিভাবে বানাই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি নিয়ে নিচ্ছি ময়দা, এক কিলো ময়দা। তো এক কিলো ময়দা পুরোটা দেবো না, সাতশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আমি। তো এর মধ্যে একে একে সবকিছু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে মিক্সড করে নেব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো খাওয়ার সোডা। প্রথমে দিয়ে দিলাম বেকিং পাউডার, এবার দেবো বেকিং সোডা অল্প পরিমাণে। এবার দিয়ে দেবো ইস্ট। আচ্ছা, একশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে নেবো ভালো করে। এবার অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে এরকম করে মাখিয়ে নিতে হবে ভালো করে। ডোটা বেশি নরমও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না। যেভাবে আমরা লুচি বানাই ঠিক সেভাবেই করে নিতে হবে। এই যে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে সুন্দর করে মাখিয়ে নেবেন।
এই সুন্দর করে গোল করে নিয়েছি। এবার ওপরে তেল মাখিয়ে রেখে দেবো। তেল মাখিয়ে হচ্ছে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো। আপনারা যত টাইম বেশি থাকলে আপনারা রেখে দেবেন, যত বেশিক্ষণ রাখবেন তত নানপুরিটা সফট হবে বেশি। এবার ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো। দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো। আর ততক্ষণে আমি কাশ্মীরি আলুরদমটা করে নেব। যে কাশ্মীরি আলুর দমের জন্য আমি ছোট ছোট আলু নিয়েছি, এগুলো সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে ছাল ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলো অনেক সময় কি হয় যে গোটা আলু দিয়ে আলুর দম করলে পারে ভেতরে কিছু ঢুকতে চায় না, কোনো মশলা ঢুকতে চায় না। ওই জন্য একটা কাঠি নিয়েছি। এই কাঠি নিয়ে আলুগুলো আস্তে আস্তে করে ফুটো করে নেব। সব আলুগুলো ফুটো করে নিয়েছি। এই যে উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। জল ছিল মনে হয়। এবার আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভেজে নেবো ভালো করে। আর ততক্ষণে এটার জন্য মশলা রেডি করে নেবো। যে মশলা এগুলো রেডি করে নেবো। ডিমের মতো লাগছে না দেখতে, পুরো ডিম। পেঁয়াজগুলো বেটে নেবো এবার। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন। পেঁয়াজ বাটা হয়ে গেছে, আদা বেটে নেবো এবার। আর রসুনটা দেবো না, কারণ আমার শাশুড়ি মা রসুন খান না, ওই জন্য আপনারা চাইলে রসুন দিতে পারেন, আমি রসুন দিচ্ছি না।
আলু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। হুম, সাদা জিরে এবার বেটে নেব। আলু ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার নামিয়ে নেব। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হালকা একটু দারচিনি, একটু ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সাদা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে জিরে বাটা এবং জিরে গুঁড়ো দুটোই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার হালকা একটু জল দিয়ে দেবো। নিয়েছি টক দইটা ভালো করে ফেটিয়ে নেব।
কষানো হয়ে গেলে সুন্দর তেল উঠবে। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি।
কালারটা সুন্দর এসছে।
কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। অত্যাধিক গরম, দেখে বুঝতেই পারছেন ঘেমে গেছি পুরো। সুন্দর করে কষানো হয়ে গেছে আলুর সাথে, এবার জল দিয়ে দেবো। যে গরম মশলা বেটে নিচ্ছি, এই দেখুন প্রায় হয়ে এসছে। জলটা আমাদের একটু বেশি দেওয়া আছে। এবার গরম মশলা দিয়ে দেবো। এই যে আমি একটু কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। হাতে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
I can't.
সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, সেন্টটাও খুব সুন্দর এসছে। আবার ফিরে আসলাম, দেখি এবার যে দেখুন কত সুন্দর ফুলেছে। আরে দেখুন পাউরুটির মতো হয়েছে, কত সুন্দর। এরকম ফুলে যাবে, যত বেশিক্ষণ রাখবেন আপনারা তত আরো বেশি ফুলবে। এই যে দেখুন পাউরুটির মতো কত সুন্দর হয়েছে। এই যে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা ফুলে গেছিল, মাখানোর পর আবার মাখানোর পর দেখুন আবার আগের মতো হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার পুরিটা ভাজার জন্য তেল দিয়ে দেবো। এরকম সুন্দর করে বেলে নিতে হবে, একটু মোটা মোটা করে, পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, একটু মোটা করে বেলে নেবেন।
ভালো হইলে দিছে।
এই যে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে, কত সুন্দর। এইভাবে বাকি সবগুলো ভেজে নেব। যেভাবে ভাজবেন দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাকি আর সবগুলো ভেজে নেব। আমরা ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, তো একটু অসুবিধা হতে পারে আপনাদের, কিন্তু সেটাও মানিয়ে নিতে হবে। তো সাজিয়ে সাজিয়ে নেবো, ওই জন্য গামলা থেকে এই পাত্রে তুলে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে।
একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে, দেখুন একদম পুরো পাউরুটি, দেখুন ভেতরটা একদম পুরো পাউরুটির মতো হয়েছে। এই যে কত সুন্দর নরম সফট।
কেমন লাগলো বানিয়ে?
বানিয়ে তো খুব ভালো লাগলো, কারণ ফুলেছে তো খুব সুন্দর, ওই জন্য বানাতেও খুব ভালো লাগলো। আর তাছাড়া একটু অন্ধকার হয়ে গেছে আর গরম অত্যাধিক। যাই হোক গরম মনে হচ্ছে না, কারণ নানপুরিগুলো খুব সুন্দর ফুলেছে আর সুন্দর হয়েছে। খুদে খুদে সদস্য কেন বাবা খাও, ধরো খাও খাও, খাই দিব, খাই দিই, খাই দিব, হ্যাঁ খাও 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 খাও, ফুদাও ফু আগারো আগারো, আ এই যে আ স্বাদ টেস্টি টেস্টি।
খুদে সদস্য,
আমি খাবো, আমি পরে খাবো, তুমি খাও আগে, ঠিক আছে? আমি পরে খাবো। হ্যাঁ এ বাবা লেগে গেল তো, জ্বলবে এবার, তুমি তো খাই দাও, এবার জ্বলবে তো।
এই যে খুদে সদস্য এই যে খাচ্ছে।
টেস্টি টেস্টি। একটু আলুর দমটা মনে হয় ঝাল লেগেছে গো। এই যে দেখি কেমন হয়েছে, আমি নিজে রান্না করেছি, এবার নিজে টেস্ট করে দেখি। হুম দারুণ হয়েছে, কিন্তু ছোট বাচ্চা তো ওই জন্য একটু ঝাল লেগেছে আলুর দমটা, মানে ঠিকই আছে। Nan puri তো খেতে এমনিতেই ভালো লাগে, সাথে আলুর দম জমে ক্ষীর। যে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের সবার খুব ভালো লাগবে আশা করছি। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।